আমার মনে হয় পুরো বছরের রমজান মাসটাই হয়তো আমরা একটু শান্তিতে থাকতে পারি, একটু ইবাদত বন্দেগী করতে পারি, সকল চিন্তা থেকে মুক্ত হয়ে আল্লাহর সান্নিধ্যে আসতে পারি। কিন্তু এই রমজান মাসটা এত অল্প সময়ের মধ্যে থাকে, কেন জানি মনে হয় এই সুন্দর এবং এই পবিত্র মাসটা অল্প সময়ের মধ্যে চোখের পলকে চলে যায়, আর দেখতে দেখতে সে খুশির মুহূর্তটাও চলে আসে, আর সেটা হলো ঈদ। দীর্ঘ এক মাস আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার পরে যে ঈদটা আমাদের আসে এবং এটা আমাদের অনেকটা খুশির এবং পরিবার পরিজন নিয়ে কাটানোর কিছু সুন্দর সুন্দর মুহূর্তগুলো আল্লাহ তাআলা আমাদেরকে উপহার দিয়ে থাকে। তো সে চিন্তায় মাথায় রেখে আজ ভাবছি আমার বেডরুমটাকে আমি আমার ঈদে কিভাবে সাজাবো সেটার কিছু একটা ট্রায়াল আপনাদেরকে একটু আগে থেকে শেয়ার করে ফেলি। রোজার এই ঈদে আমার বেডরুমটাকে আমি কিভাবে গুছিয়ে নিব সেটা ভাবলাম আজ আপনাদের সাথে একটু শেয়ার করে ফেলি। আর প্রতি ঈদে আমার কাছে যে আমার পছন্দের বেডশিটটা আছে সেটা দিয়ে আমি সবসময় যে কোনো জিনিস অর্গানাইজ করতে পছন্দ করি। আর যে কোনো অনুষ্ঠানে বা যে কোনো মেহমান আসলে স্পেশালভাবে তখনই আমার এই বেডশিটটা দিয়ে আমার বেডরুমটাকে নতুন করে গুছিয়ে নিই। তো গত তিন থেকে চার মাস আগে আমি এই যে পর্দাটা আমি কিনেছিলাম সেটা দেখে আমার আপুরা কিন্তু অনেকে অনেক সুন্দর সুন্দর প্রশ্ন করেছিল আর এটা নিয়ে অনেক সুন্দর সুন্দর উত্তর দিয়েছিল। আমার এই পর্দাটা অনেকের বেশ পছন্দ হয়েছে, আর আমি এটা কোথা থেকে কিনেছি সেটাও আমি তাদেরকে তখন শেয়ার করেছিলাম। তো দুদিন আগে এই পর্দাটা ভালোভাবে ক্লিন করে ইস্ত্রি করে আমি আমার বেডরুমের যে বারান্দা আছে সেখানে এই পর্দা দুটো লাগিয়ে দিয়েছি। আর এই পর্দা দুটো দেওয়ার পর আমার বেডরুমের পুরো লুকটাই চেঞ্জ হয়ে গিয়েছে। আর আমি একটা জিনিস খেয়াল করেছি, সাদা যে কোনো জিনিস দিয়ে ঘরে যে কোনো জিনিস অর্গানাইজ করলে, সুন্দর করে গুছিয়ে রাখলে এত সুন্দরভাবে ফুটে ওঠে। তো যাই হোক, এদিক দিয়ে পর্দাটাগুলো যখন আমি দিয়েছি আমার পুরো বেডরুমটা লুকটা এত সুন্দর লাগছিল, আমি বেশ খানিকক্ষণ সেখানে তাকিয়েছিলাম। তো এরপরে পুরো বেডরুমটা আমি অফ স্ক্রিনে ক্লিন তো করেছি, সেটা আর আপনাদের সাথে আমি শেয়ার করিনি। আর পুরোপুরি গুছিয়ে নেওয়ার পরে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি আমার বেডের ঠিক কর্নারটাকে আমি কিভাবে সবসময় গুছিয়ে রাখবো এই ঈদে, তার ছোট্ট একটা ওভারভিউ আমি আপনাদের সাথে আজ শেয়ার করে ফেলি। আর ঈদের সময় অন্যান্য কাজ নিয়ে ব্যস্ত থাকবো আর আমার আপুরাও থাকবে না, তার উপরে ঘরটা পরিপাটি করে গুছিয়ে রাখা যে সকল আইডিয়াটা আমরা ঈদে করে থাকি সেগুলো হয়তো আমার এই ব্লগ দেখে আপনারা কিছুটা উপকৃত হবেন আর কিছুটা আইডিয়াও পেয়ে যেতে পারেন।
যদি রোজা না থাকতো তাহলে এত সুন্দর একটা জায়গায় বসে আমি চা পান করতাম আমার পছন্দের চায়ের কাপগুলোতে, কিন্তু সেটা তো আর এখন সম্ভব হচ্ছে না। তো সেটা স্কিপ করেই ভাবলাম আমার বেডরুমটাকে যখন সুন্দর করে গুছিয়েছি আপনাদের সাথে সুন্দর করে শেয়ার করে ফেলি। পরিপাটি ঘর যেমন চোখের শান্তি তেমনি মনেরও এক ধরনের শান্তি। এভাবে তো আর সবসময় পরিপাটি করে গুছিয়ে রাখা হয় না, দিনের একটা সময় শুধু এভাবেই গুছিয়ে রাখ রাখতে পারি। কিন্তু যাদের ঘরে ছোট বাচ্চা আছে সে সকল মায়েদের তো অবস্থা তো আপনারা জানেন যে ছোট ছোট বাচ্চা থাকলে এভাবে পরিপাটি করে গুছিয়ে রাখা সম্ভব না। তারপরে ক্ষণিকের জন্য হলেও তো মন্দ কি, তাই না? তারপরেও আমার মনের মতো করে আমি আমার বেডটাকে যখন সুন্দর করে গুছিয়ে নিয়েছি পছন্দের বেডশিট দিয়ে, তার উপর আমার বেডরুমটাকে নতুন করে অর্গানাইজ করে রেখেছি, এত ভালো লাগছিল। একবার ভেবেছি এই ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে কিছুদিন পরে শেয়ার করব, তার আগে আমি ভাবলাম আমার যে ঈদ শপিং আছে সেটা একটু শেয়ার করে ফেলি, কিন্তু এখনও আমার পুরোপুরি ঈদ শপিং শেষ হয়নি, এখনও কিছু কিছু কেনাকাটা বাকি আছে, তাই আপনাদের সাথে ঈদ শপিংটা শেয়ার করতে পারছি না। তো ভাবলাম সব কিছু কেনাকাটা করে তারপরে আপনাদের সামনে আমার ঈদ শপিং নিয়ে হাজির হব। তো তার আগে এই ডেকোরেশন ভিডিওটা আপনাদের সাথে আমি শেয়ার করে ফেলি। এই রোজার মাঝে ইবাদত বন্দেগী, কুরআন তেলাওয়াত এগুলো নিয়ে তো বেশ ব্যস্ত ছিলাম। তো যে সময়টা পেয়েছি সে সময়ের মাঝে হুড়াহুড়ি করে তাড়াতাড়ি করে আমি ভাবলাম আমার বেডরুমটাকে একটু নতুন করে একটু নিউ লুক দেওয়ার চেষ্টা করি, আর সেটাও আমি আমার আপুদের সাথে এবং আন্টিদের সাথে শেয়ার করে ফেলি। তো আমার এই বেডরুম গোছানোটা আপনাদের কেমন লেগেছে সেটা চাইলে আপনারা আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আর আমার এই সুন্দর সুন্দর জিনিস আমার যে সকল আপুরা বেশ পছন্দ করেন তাদের জন্য আমি এই সকল আইডিয়াটা শেয়ার করেছি। এদিক দিয়ে পুরো বেডরুমটা গুছিয়ে আমি আমার লিভিং রুমে চলে গিয়েছি। আমার বারান্দা থেকে বেশ কিছু গাছ এনে আমার যে শু ক্যাবিনেটটা আছে সেখানেও আমি এগুলো একটু অর্গানাইজ করে নিয়েছি। আমি গত বছরও চেষ্টা করেছি আমার এই সকল ক্লিনিংয়ের কাজগুলো যে আগে থেকে করে রাখি তাহলে ঈদের একদিন দুদিন আগে তেমন একটা আমার ঝামেলা হবে না। আজও কিন্তু আমি সেই প্রসেসটাই ফলো করেছি। অল্প অল্প করে এই সকল কাজগুলো গুছিয়ে রাখলে ঈদের আগের দিন তেমন একটা ডিপ ক্লিনের ঝামেলা লাগে না। আর আমি এখন চেষ্টা করছি প্রতিদিন একটু হাতে সময় নিয়ে একটু সকাল সকাল কাজগুলো করে ফেলি, এতে ইফতারির আগ মুহূর্তে আমার তেমন একটা ঝামেলা হবে না, আর ইফতার বানাতেও তেমন একটা সময় লাগবে না। তো বারান্দায় গাছগুলো থাকতে থাকতে এতই ময়লা হয়ে গিয়েছিল, আর এভাবে আমি ঘরের ভিতরে যখন গাছগুলোকে এনে রাখি একটু এভাবে পানি স্প্রে করে দেওয়ার চেষ্টা করি। কিন্তু গত কিছুদিন ধরে স্পেশালি রোজা আসার পর থেকে আমার বারান্দার গাছগুলোর এত নাজেহাল অবস্থা, কোনোভাবেই আমি এগুলোকে স্পেশালভাবে যত্ন করতে পারছি না। আর আমি হাতে তেমন একটা সময়ও পাই না। আগে তো বিকেলবেলা একটা সময় থাকতো, সে সময় আমার গাছের একটি বিশেষ পরিচর্যা আমি করতে পারতাম, কিন্তু এখন ওই যে ইফতার টাইম নিয়ে ব্যস্ত থাকি দুপুরের তিনটার পর থেকে, তো সে সময় আর আমার বারান্দায় গিয়ে এইভাবে এই সকল গাছগুলোর তেমন একটা যত্ন রাখতে পারছি না আমি।
তো ভাবলাম বারান্দায় গিয়ে আমি এই সকল গাছগুলো যদি ঘরের ভিতরে এনে একটু সুন্দর করে গুছিয়ে রাখি তাহলে হয়তো কিছুদিন আমার এই গাছগুলো আরও ভালো থাকবে আর ক্লিন থাকবে। আর প্রতিদিনই তো আমার লিভিং রুমটাকে আমি ক্লিন করে রাখি, স্পেশালি রোজা আসার পর থেকে তো প্রতিদিনই করতে হয়, কারণ এখানে আমরা নামাজ কালাম আদায় করে থাকি। তো ঘর সংসারের কাজ তো আর থেমে নেই, একটার পর একটা চলতেই থাকে। তো এরপরে আমি আমার যে ফ্রিজটা আছে ফ্রিজের মধ্যে বেশ কিছু ময়লা ছিল, তো ভাবলাম একটু হালকা পাতলাভাবে ক্লিন করে ফেলি। যদি আগে থেকে এগুলো না করে থাকি তাহলে ফ্রিজ থেকে কেমন একটা বাজে স্মেল আসে, যেটা আমার থেকে একেবারেই সহ্য হয় না। আর খাবারগুলোকে ফ্রেশ রাখতে হলে তো ফ্রিজটাকে একটু ক্লিন করে রাখতে হয়, তাই না? তার উপরে আমার কাছে যে প্লেসমেন্টগুলো আছে সেগুলো একটু ভালোভাবে ধুয়ে আবার নতুন করে গুছিয়ে রেখেছি আমার এই নর্মাল ফ্রিজটাকে। সকাল থেকে আজ এতই কাজ করছি, এতই টায়ার্ড লাগছিল, আমি রোজা রেখে পুরোপুরি হাঁপিয়ে গিয়েছি, কিন্তু হয়তো আপনাদেরকে বুঝাতে পারছি না। একবার ভেবেছি এ সকল কাজগুলো করব না, রেখে দিই, কিন্তু পরক্ষণে চিন্তা করলাম রেখে দিলে তো কাজ তো আর থেমে থাকে না, প্রতিদিনই একটা না একটা করে নতুন কাজ বের হয়। এদিক দিয়ে ঘরের কাজগুলো করে দুপুরে নামাজ কালাম পড়ে আমি রান্নাঘরে চলে এসেছি। আজ ইফতারে একটু বিশেষ একটি আয়োজন করব। আর গত কিছুদিন ধরে আমি এই ডেজার্ট নাস্তাটি বানিয়েছি, সরি এই মজার নাস্তাটা দেখেছি ইউটিউবে, তো ভাবলাম আজ একটু নিজের মতো করে বানিয়ে ফেলি। আর যে নাস্তাটা আপনারা দেখতে পাচ্ছেন সেটার নাম হলো রুহআফজা পুডিং। এই রুহআফজা পুডিংটা আমি এর আগে কখনোই বানাইনি, দেখে তো আমার থেকে এত লোভনীয় লেগেছে, ভাবলাম নিজের মতো করে সুন্দর করে বানিয়ে ফেলি আর ইফতারির আগ মুহূর্তে পরিবার সবাইকে সারপ্রাইজ দিব। তো যে চিন্তা সেই কাজ। মজাদার এই রুহআফজা পুডিংটি বানানোর পর দেখতে এতই সুন্দর লাগছিল মাশাআল্লাহ। তখন তো যখন সাথে সাথে বানিয়েছি তখন তো ফ্রিজে রেখে দিয়েছি, ইফতারির পরে যখন ঠান্ডা ঠান্ডা খেয়েছি এত ভালো লাগলো। এদিক দিয়ে এই প্রথম আমি আজ পুডিং বানাচ্ছি, রোজা আসার পর থেকে আর পুডিংটা আমার বানানো হয়নি। আর আমি পুডিং তো এর আগে আপনাদের সাথে আমি অনেকবারই শেয়ার করেছি, তো আজ কোনো রেসিপি শেয়ার করছি না। আমার আপুরা কিন্তু কম বেশি সবাই জানেন পুডিং কীভাবে বানাতে হয়। তবে একজন আপু আমাকে জিজ্ঞেস করেছিল আপনি পুডিংয়ে ডিমটা যখন ভালোভাবে ফেটেন তখন ইয়েলো কালার কীভাবে হয়। আমি কিন্তু এখানে ইয়েলো ফুড কালার ইউজ করি যাতে পুডিংটা একটু দেখতে ভেতরে ইয়েলো কালার থাকে। আর আমি ডবল লেয়ার পদ্ধতিতে এই পুডিংটা বানিয়ে নিচ্ছি, সবসময় যেভাবে বানিয়ে থাকি। একে একে আমি আজ অফিস কিনে পেঁয়াজু, আলুর চপ, বেগুনি যা যা ছিল সেগুলো ভেজে নিয়েছি, কিন্তু সময়ের অভাবে সেগুলো আপনাদের সাথে আমি শেয়ার করতে পারিনি। আর এগুলো যদি আমি শেয়ার করতে যাই তাহলে আমার ব্লগটা অনেক বড় হয়ে যাবে। আর অন্যদিকে আমি তো এই সকল কন্টেন্টগুলো আমার ফেসবুক পেজে শেয়ার করি, তো যার কারণে দুভাবে ভিডিও করতে গেলে আমার অনেক লেট হয়ে যায়। তো যার কারণে এদিক দিয়ে আলুর চপ, বেগুনি এবং পেঁয়াজি একটি মাটির প্লেটে করে নিয়েছি। আজ আমি সব কিছু ডেকোরেশন মাটির পাতিলে এবং মাটির হাঁড়িতে এবং মাটির প্লেটে নিয়ে সুন্দর করে আমার টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিয়েছি। ডাইনিংয়ে যখন মাটির জিনিসগুলো দিয়ে একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি, এত সুন্দর লাগছিল। তো এই হলো আমার আঠারো রোজার ইফতার আয়োজন, যেগুলো সুন্দর করে একা হাতে সব কিছু বানিয়ে নিয়েছি আর টেবিলে খাবারগুলো সার্ভ করে দিয়েছি। আর স্পেশালি মাটির প্লেটগুলোতে যখন আমি দিয়েছি এত সুন্দর লাগছিল। তো আমার এই ইফতারির আয়োজনগুলো আমার আপুদের যদি ভালো লেগে থাকে আর আপনারা যদি লাইক দিতে ভুলে যান, প্লিজ একটি লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আজ আমার চ্যানেলে নতুন করে ভিজিট করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর এই হলো আমার উনিশ রোজা সেহরির আয়োজন। তো চেষ্টা করেছি সকাল থেকে রাত পর্যন্ত কী কী করেছি তা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা করি আমার আজকের ব্লগটি আপনাদের অনেক ভালো লাগবে। তো আজ যেখানে রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।